খেতে বসে গেলাম। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। কালকে তো এই অর্ধেকটা এঁচোড় দিয়ে রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, বাড়িতে সবার খেয়ে দারুণ লেগেছে। তো আজকে বাকি অর্ধেকটা রান্না করব, অন্যভাবে রান্না করব। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আমরা প্রথমে এঁচোড়টাকে কেটে নিই, যেটা সব থেকে বড় কাজ এঁচোড় রান্না করার আগে, এই এঁচোড় কাটা। এঁচোড় কাটার আগে সবার প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে হাতে সর্ষের তেল মাখাতে হবে। তো এই নিয়ে নিলাম সর্ষের তেল, আর বটিতেও একটুখানি দিয়ে দিচ্ছি। এঁচোড়টা খুব ভালো,
কচি এঁচোড় একদম,
কচি এঁচোড় একদম
টাটকা তার মধ্যে।
হ্যাঁ, খুব ভালো। এরকম ছোটো ছোটো টুকরো করে কাটি, তাহলে সহজ হয়ে যাবে কাজটা। এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। খুব আঠা এঁচোড়টা, কচি এঁচোড় তো টাটকা এঁচোড়, হাতে মাঝে মধ্যে সর্ষের তেল লাগিয়ে নিচ্ছি। হলুদ জলের মধ্যে এঁচোড়গুলোকে কেটে কেটে রাখলাম। এরপর এঁচোড়গুলোকে সেদ্ধ করে নেব।
এঁচোড় কাটা রেডি।
এঁচোড়টা বসিয়ে দিলাম, এঁচোড়টা আস্তে আস্তে সেদ্ধ হোক, ততক্ষণ রান্নার জন্য বাকি মশলাগুলো রেডি করে নিই চলুন। এরপর এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। আপনারা চাইলে মশলাটা মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে শিলে বাটা রান্নার টেস্ট কিন্তু বেশি ভালো হয়। তবে আমি যে সবসময় শিলে বেটে রান্না করি সেটা না, চেষ্টা করি শিলে বেটে রান্না করার। তবে অনেকটা বেশি পরিমাণ হলে তখন তো মিক্সি ব্যবহার করতেই হবে। মশলা বাটা হয়ে গেছে। আপনারা চাইলে গোটা জিরা আর ধনে শিলে বেটেও নিতে পারেন, তবে আমি গুঁড়োটাই ব্যবহার করব। এবার দেখে নিই এঁচোড়টা সেদ্ধ হয়েছে কিনা।
খুব সেদ্ধ করার দরকার নেই, সেদ্ধ কিন্তু হয়ে গেছে, এর থেকে আর সেদ্ধ করব না। গ্যাস বন্ধ করে এঁচোড়ের জলটাকে ঝরিয়ে নিচ্ছি। এরপর পেঁয়াজ আর টমেটোটা কেটে নেব। যতটা পারা যায় মিহি করে পেঁয়াজটাকে কুচি করে নিচ্ছি। প্রথমে একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি রসুন বাটা, দিলাম আদা বাটা। এবার দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। এবার দিচ্ছি কিছুটা টক দই। আজকে এঁচোড়টা আমি খাসির চর্বি দিয়ে রান্না করব। এখানে খাসির চর্বি ভালো করে ধুয়ে নিয়েছি, সেটাকে এখন এর মধ্যে দিয়ে দেবো। চর্বিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর একসাথে সমস্ত কিছু প্রথমে ভালো করে মেখে নিচ্ছি। রান্নাটা কতটা টেস্টি হবে সেটা মশলা মাখানো দেখেই বোঝা যাচ্ছে। খাসির চর্বিগুলো কিন্তু এরকমভাবে কাটা আছে, একদম ছোট ছোট করিনি, তাহলে আবার রান্না করতে করতে গলে যাবে, সেই জন্য ভালো করে মেখে নিয়েছি। এখন এর মধ্যে সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। এঁচোড়টা দেওয়ার পর হালকা হাতে মিশিয়ে নেব, নাহলে এঁচোড়গুলো আবার গলে যেতে পারে। তবে এঁচোড়গুলো কিন্তু খুব সেদ্ধ করে নিলে হবে না, এঁচোড়গুলো হালকা করে সেদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি এঁচোড়গুলো শুধু। এঁচোড়টা মাখা হয়ে গেছে, এখন মেখে নিয়ে এঁচোড়টাকে 10 মিনিট রেখে দিচ্ছি, তারপর রান্নাটা বসাবো। কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, এরপর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলের মধ্যে প্রথমে ডুমো করে কেটে রাখা আলুগুলোকে ভেজে নিচ্ছি।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে আর ভাজবো না। এখন আলুগুলোকে তুলে নিচ্ছি। আলু ভাজার পর কিছুটা তেল তুলে নিলাম। এতটা তেল আমাদের লাগবে না, যেহেতু খাসির চর্বি রয়েছে তো। আর এখানেও ম্যারিনেট করার সময়ও দিয়েছি সর্ষের তেল, তাই একটু তেল তুলে নিলাম। ফোড়নে দিয়েছি তেজপাতা, 5 ফোড়ন, এক টুকরো দারচিনি আর দুটো এলাচ। এলাচগুলো কিন্তু অবশ্যই ফাটিয়ে দিয়েছি, নাহলে আবার দুমদাম করে ফাটবে। এরপর মেখে রাখা এঁচোড়টাকে সব দিয়ে দিচ্ছি। এঁচোড়টাকে তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এরপর কম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করব। কিছুক্ষণ কম আঁচে রান্না হতে দিয়েছিলাম। এরপর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দেবো। ঠিক আছে, হালকা হালকা জল বেরিয়ে যাচ্ছে। এইভাবে কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। এই দেখো জল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। রান্নার মধ্যে একটু মিষ্টির ব্যবহার করলে টেস্টটা আরও বেড়ে যায়। আর এমনিতেও আমরা সব রান্নাতে একটু মিষ্টি দিই, তো এঁচোড়ের মধ্যে একটু মিষ্টি দিয়ে চিনি দিয়ে দিচ্ছি। খুব বেশি নয়, অল্প একটু দিলাম। এখন আবারও একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। আবারও কিছুক্ষণ পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। যদি দেখেন যে মশলাটা কড়াইয়ের তলায় লেগে যাচ্ছে, তাহলে অল্প অল্প করে জল দিয়ে এভাবে করে ঢাকা দিয়ে ঢেকে ঢেকে কষাতে থাকবেন। কিন্তু দেখুন এখনই কিন্তু বেশ জল রয়েছে, আমি কিন্তু এখন একটুও জল দিইনি। জলটা প্রায় শুকিয়ে শুকিয়ে এসছে, কষানো প্রায় হয়ে গেছে। মাঝে কিন্তু আমি আবারও বেশ কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন এই যে একটু তলায় লেগে লেগে আসছে, এখন একটু জল দিয়ে দেবো। কড়াইয়ের তলায় লেগে লেগে আসছে, তাই একটু জল দিয়ে দিলাম। এইটুকু জল দিয়ে কষিয়ে নেব। তারপর এই জলটা শুকিয়ে যাবে, তারপর আমি জল দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, সুন্দর গন্ধও বেরিয়ে গেছে। এরপর জল দিয়ে দেবো।
জল দিয়ে দিলাম, এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিয়ে রান্না করছি। ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো। এখানে দুটো এলাচ আর এক টুকরো দারচিনি নিয়েছি, এটাকে শিলে বেটে নেব। আপনারা চাইলে প্যাকেটের যে গুঁড়ো গরম মশলা সেগুলোও দিতে পারেন, তবে আমি এভাবে বেটেই দিচ্ছি। এই যে গরম মশলা বাটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। দেখো চর্বিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখো একদম সব গোটা গোটা আছে, কোনোটাই কিন্তু গলে যায়নি।
সেদ্ধ হয়ে গেছে সুন্দর।
হ্যাঁ, এঁচোড়গুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, এঁচোড় আলু সমস্তটাই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই যে বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে আর ফোটাবো না, একবার মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। চলুন এবার তরকারিটা কড়াই থেকে নামিয়ে নিই। আর এই রান্নাটা না গরম গরম খেতে কিন্তু বেশি ভালো লাগবে, কারণ এর মধ্যে খাসির চর্বি রয়েছে। আপনারা তো জানেন এই জাতীয় রান্নাগুলো একটু ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না, জমে যায়। তো গরম গরম খেতে কিন্তু সব থেকে ভালো লাগবে। আর রান্না তো হয়ে গেল, চলুন এরপর ক্যামেরাম্যানকে দেবো, ও খেয়ে বলবে রান্নাটা কেমন হয়েছে। আর আজকে কিন্তু বাড়িতে লতি রান্না হয়েছে, লতিও দিয়ে দিই। আর এখানে রয়েছে পটল ভাজা, সেটাও দিয়ে দিলাম। চলো দিয়ে দিই গরম গরম তরকারি।
খাসির চর্বি দিয়ে এঁচোড়ের তরকারি।
দেখো চর্বিগুলো কিন্তু একদম গোটা গোটা আছে আর সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
তার সাথে একটা দিয়ে দিলাম লেবু, এক টুকরো লেবু। এটা হচ্ছে কাগজি লেবু, পাতি লেবু নয় কিন্তু, কাগজি লেবু।
ঠিক আছে, খেয়ে দেখি তাহলে খাসির চর্বি দিয়ে কীরকম হয়েছে খেতে।
লবণ নেবে লেবুতে?
অল্প দাও লবণ।
আর দেবো?
হুম, এঁচোড়টাও সেদ্ধ হয়েছে সুন্দর। সেদ্ধ হয়েছে।
দেখেছো?
এঁচোড়টা খেয়ে দেখি।
দেখো
খুব সুন্দর টেস্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে তরকারি।
আচ্ছা, কালকেরটা একরকম টেস্ট হয়েছিল, আজকেরটা একরকম টেস্ট হয়েছিল।
তো বন্ধুরা, এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করুন খাসির চর্বি দিয়ে এঁচোড়ের তরকারি, দেখবেন খেতে খুব ভালো লাগবে। শুধু তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে দেখবেন।
তো আমাদের আজকে আর আলাদা করে মাছ কিছু করিনি, মাছ রান্না করিনি। এঁচোড়ের তরকারি, লতি, পটল ভাজা, আর এই যে এখানে রয়েছে টক ডাল। টক ডাল দিইনি তোমাকে, দিচ্ছি, খাও, একটু পরে দিচ্ছি। তো এই যে এখন আমিও খেতে বসে গেলাম। সর্বপ্রথমে লতি দিয়ে আগে খেয়ে দেখি। লতিটা তো ভালোই হয়, এভাবে লতি বানায়, লতিটা বেশ ভালো হয়। তো খেয়ে দেখি, দারুণ লাগছে। এমনিতে মাংস চর্বি খেতে আমার খুব ভালো লাগে। চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। আর রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন।